আমরা শাহজালাল, শাহ পরান, শাহ আলী বাগদাদি, আজমের শরীফ, বাগদাদ শরীফ যে যাই, এটা কোনো বেদাত করি না। এটার শিক্ষা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন। আফসোসের বিষয়, এরা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু চাওয়া যাবে না। সাহাবা তো স্মরণ শক্তি চাচ্ছেন, সাহাবা স্মরণ শক্তি চাচ্ছেন। আমার ভাইয়েরা মনে রাখবেন, আমাদের সুন্নিদের আকীদা 100 বছর, 200 বছর, 300 বছর, 500 বছর বেরেলি, আজমের, বাগদাদ থেকে আসে নাই। আমাদের আকীদা হযরত আবু বকর সিদ্দিক, সাইয়্যিদুনা উমর ফারুক, হযরত উসমান গনি এবং হযরত আলীর মাধ্যমে এসেছে। বর্তমানে আমাদের খানকাগুলোতে শিয়া ঢুকে গেছে, শিয়া ঢুকে গেছে। এরা প্রথমে হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দিবে। এ ডাইরেক্ট হযরত আবু বকর, সাইয়্যিদুনা উমর, হযরত উসমান ইনাদেরকে ডাইরেক্ট গালি দেবে না, আগে স্টার্ট করবে হযরত আমির মুআবিয়া থেকে। আপনার থার্মোমিটার লাগায় দেখতেছে, দেখি ফিভার আছে কিনা। আপনি যদি হযরত আমির মুআবিয়ার বিরুদ্ধে কথা শুনে প্রটেস্ট না করেন, তাহলে সেকেন্ড স্টেপ আসবে হযরত আবু বকর সিদ্দিক, থার্ড স্টেপ আসবে হযরত উমর, তারপরে হযরত উসমান গনি। আল্লাহু আকবার। শোনো, মনে রাখবেন, কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আমার হাবিবের সাহাবাদের আলোচনা শুধু কোরআন ও হাদিসের মধ্যে নেই, ইনাদের তো আলোচনা তাওরাত ও জবুরের মধ্যেও আছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা মনে রাখবেন, যেই খানকা থেকে কোন সাহাবাকে গালি দেওয়া হবে, এই খানকাতে থুতু ফেলে থুতু মেরে ওখান থেকে বের হয়ে যাবে। জোরে বলে ঠিক কিনা? যেই খানকাতে হযরত আবু বকর, সাইয়্যিদুনা উমর, হযরত উসমান গনি, হযরত আয়েশা, হযরত হাফসা ইনাদেরকে গালি দেবে, এই খানকা আপনাকে রাসূলুল্লাহ পর্যন্ত নিয়ে যেতে পারবে না। এ তো সাহাবা পর্যন্ত নিয়ে যেতে পারছে না। আকা করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ने इरशाद फरमाया, লা ইয়াখফা আলাইয়া, মুঝ পর পোশীদা नहीं है, খুশুআকুম ওয়ালা রুকুআকুম, তোমাদের খুশু এবং তোমাদের রুকু এটা আমার ওপর গোপন নয়, পোশীদা নয়। আচ্ছা, খুশু এর তাল্লুক কোথায় থেকে?
খুশু এর তাল্লুক হচ্ছে দিলের সাথে। হুজুরের রুকু তো দেখা যাচ্ছে, এটা চোখে পড়ে, रुकू जो है वो नजर आने वाली चीज है, लेकिन खुशू ये नजर आने वाली चीज नहीं है। लेकिन महबूब दो आलम सल्लल्लाहु अलैहि वसल्लम इरशाद फरमाते हैं कि तुम्हारा खुशू और तुम्हारा रुकू ये मुझ पर मख्फी नहीं है। তোমার খুশু আমার মানে বিনয় যা কিছু আছে আমার ভিতরে সবকিছু আমি দুনিয়াকে ভুলে গেছি। ওয়ামা ফিহা, দুনিয়ার ভিতরে কি আছে, আল আওলাদ স্ত্রী সব ছেড়ে দিয়ে মাওলা তোমার দরবারে হাজির হয়েছি। আমার অন্তরে তোমার ইয়াদ ছাড়া আর কিছু নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, তোমার খুশু আমার ওপর মখফি নয়, পশিদা নয়। রুকু এটা পশিদা নয়। এই ওয়াহাবি, তোরা বলি ওয়ালের ওই পারে কি আছে আমার রসুল জানেন না। খোদার কসম তোমার অন্তরে কি আছে এটাও আমার রসুল জানেন। ওয়ালের ওই পারে কি আছে রসুল জানেন না। ওটা যদি মন গড়া কোন রসুল হয়, গোলাম আহমদ কাদিয়ানির মতো, সে জানে না। আমার রসুল তো তোমার খুশিও জানেন। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তোমার অন্তরে কি আছে, রুকু কিভাবে করলে। আচ্ছা শুনুন, একটা কথা বলি যে সাধারণত जाहिर सी बात है, अगर मुझे किसी चीज की जरूरत पड़ी, मैंने हाफिज ताहिर कादरी साहब से कहूंगा मैं कि मुझे अतर है तो जरा दे दीजिए, गुलाम उबैदुल मुस्तफ़ा से कहूंगा कि टिश्यू है तो दे दो। সাধারণত মানুষ মানুষের কাছে কি চায়? যেটা মানুষকে দেওয়ার মতো শক্তি আছে, ঠিক আছে। আমি কিন্তু এটা বলতে পারি না যে আমাকে একটু স্মরণ শক্তিটা দাও তো ওবায়দুল মুস্তাফা, বলতে পারবো? हाफिज साहब, मैं ये नहीं बोल सकता कि कुव्वत हिफ्ज मुझे जरा दीजिए तो हाफिज साहब, ये कह सकता हूं कि अतर दे दीजिए, रुमाल जरा दीजिए। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরামকে দেখুন, এটাও বুখারী শরীফের হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্নী সামি'তু মিনকা হাদিসান কাসীরা। এ আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার কাছে অনেকগুলো হাদিস শুনেছি।
জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ তাআলার হাবিব, ইন্নী সামি'তু মিনকা হাদিসান কাসীরা, আমি আপনার কাছে অনেকগুলো হাদিস শুনেছি। ফানসাহু, হুজুর আমি এগুলো সব ভুলে গেছি। কি বলছে? সব ভুলে গেছি। হুজুর যা শুনেছি সব ভুলে গেছি। जो भी सुना हूं ए महबूब आपसे हदीस मैं सब भूल गया हूं, आप कुछ कीजिए। হুজুর আপনি কিছু করেন। আচ্ছা, आप कुछ कीजिए, মুঝে কুওয়াতে হিফজ আতা কিজিয়ে। হুজুর আমাকে স্মরণ শক্তিটা দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এ আল্লাহ তাআলার হাবিব, কায়নাত আপনার হাতের মধ্যে আছে। আপনি বলেছেন আর একটা হাদিসে, ইন্নামা আনাল কাসিম ওয়াল্লাহু ইউতি, আমি বিতরণকারী আর দেনেওয়ালা আল্লাহ তাআলার জাত। উনি যা আমাকে ইচ্ছা করেন দান করেন, আমি ওই দান থেকে যা ইচ্ছা করি বিতরণ করি। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর ইয়া রাসূলুল্লাহ, ইন্নি নিশ্চয়ই আমি, সামি'তু শুনেছি, মিনকা আপনার মাধ্যমে, আপনার কাছ থেকে, হাদিসান কাসীরা অনেকগুলো হাদিস শুনেছি, ফানসাহু আমি হুজুর ভুলে গেছি, আমি এটা ভুলে গেছি, আপনি কিছু করেন। হুজুর আলাইহিস সালাতু সালাম এরশাদ করলেন কি? কি এরশাদ করেন জানেন? হুজুর আলাইহিস সালাতু সালাম এরশাদ করলেন, আবু হুরায়রা চাদর মুবারক হুজুর নিলেন, বিছায় দিলেন, ফাগারাফা ফিহি বিয়াদাইহি, হুজুর জানি কিছু এভাবে উঠালেন, सरकार ने चादर बिछा दी, अपने हाथ से कुछ उठाया और चादर पे डाल दी। डालने के बाद इरशाद फरमाया, ए अबू हुरैरा दमहू, আবু হুরায়রা এই চাদরটা তুমি তোমার বুকের সাথে লাগায় নাও। হযরত আবু হুরায়রা বলছেন ফাতামানতুহু, আমি আমার বুকে লাগায় নিলাম। এরপরে আবু হুরায়রা বলছেন ওয়ামা নাসিতু বাদা যালিকা শাইআ, এরপরে আমি আর দুনিয়ার কিছু ভুলি নাই। সরকারে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর বিছালেন এবং কি এরশাদ, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন ফাগারাফা বিয়াদাইহি, হুজুর দুই হাত দিয়ে উঠায় ওর মধ্যে কিছু রাখলেন এবং এরশাদ করলেন দমহু, এটাকে তোমার সিনাতে লাগায় নাও। হযরত আবু হুরায়রা বলছেন ফাদামামতুহু, আমি উঠাই সিনাতে লাগাই নিলাম। আচ্ছা, আগে কি বলছিলেন? ওলামায়ে কেরাম এখানে আছেন, আগে বলছেন ইন্নী সামি'তু মিনকা হাদিসান কাসীরা, হুজুর আমি অনেকগুলো হাদিস শুনেছি, হাদিস শব্দ বলেছেন। যখন ভুলার কথা আসতেছে তখন বলতেছেন ওয়ামা নাসিতু বাদা যালিকা শাইয়া, এরপরে আমি হাদিস না কোনো কিছুই ভুলি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আলা হযরত ইমাম ইশক ও মুহাব্বত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত, আল্লাহু আকবার, আমাদেরকে শিক্ষা দিলেন, আমাদেরকে শিক্ষা দিলেন। কি শিক্ষা দিলেন? শোনো, তুমি যদি কিছু চাইতে হয়, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की, बटती है कौनैन में नेमत रसूलुल्लाह की। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরো কায়নাতে হুজুরের নেয়ামত বিতরণ হচ্ছে, যার যা দরকার আছে। সাহাবাকে কোরবান যাই, সাহাবার আকীদা ছিল সুন্নিদের আকীদা, ওনাদের আকীদাকেই তো আমরা ফলো করি, ঠিক কি না? ওয়াহাবি বলে মরার পরে রাসূলুল্লাহ কিছু করতে পারেন না, মরার পরে রাসূলুল্লাহ কিছু করতে পারেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, শুনো, আমার ইন্তেকালের পরে আমার লাশকে নিয়ে যাইও নবীজি দরবারে। নিয়ে যাওয়ার পরে, আমার ইন্তেকালের পরে, আমি এটা প্রায় বলি, যখন আমি মারা যাব, ইন্তেকাল করব, গোসল দিবে, কাফন পরাবে, আমার লাশকে রওজায়ে আকদাসের বাইরে রাখবে আর বলবে, হাযা আবু বকরিন আলা বাবিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আবু বকরকে আপনার দরজায় রেখে এসেছি। যদি আওয়াজ আসে, দরজা খুলে যায়, তাহলে মনে করবে আমার রসুল আমাকে তার কদমে জায়গা দিতে রাজি আছেন। সাহাবা গোসল দিলেন, কাফন পরালেন এবং হুজুর ইসলাতু ওয়াসসালামের দরবারে আকদাসে নিয়ে আসলেন। দরজায় রেখে বলতেছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আমি ডিটেলে যাচ্ছি না। ভিতর থেকে দরজা খুলে গেল, রওজায়ে রসুল দরজা খুলে গেল। আমার আলা সুন্দর কথা বলছেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে ছুপ জানে ওয়ালে। দরজা খুলে গেল। আকা করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজায়ে আতহার থেকে আওয়াজ আসলো, আদখিলুল হাবিবা ইলাল হাবিব, अरे मेरे महबूब को मेरे सीने से लगा दो, दूर क्यों रखे हो मेरे महबूब के, मेरे महबूब को मेरे करीब लाओ। শুনো, আজকে ফেসবুকে দেখলাম আহলে হাদিস বলতেছে যে নির্বাচনী প্রচারণা শাহজালালের মাজার থেকে শুরু করা এটা শিরক। আমি নিচে একটা শব্দ লিখলাম, শিরক তো তখন হবে না যখন আল্লাহ তাআলার মাজার হবে।
ঠিক কি না? জোরে বলুন। শিরক তো তখন হবে যে আল্লাহ তাআলার মাজার যদি হয়, আল্লাহ তাআলার মাজারে গিয়ে ওইভাবেই যদি চায় যেভাবে আল্লাহ তাআলার মাজারে চাওয়া হয়। আল্লাহ মৃত্যু থেকে পাক, ইউহয়ী ওয়া ইউমীত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হায়াত দান করনে ওয়ালা, মউত দান করনে ওয়ালা, উনি মাজার থেকে পাক, ঠিক কি না? আমি সওয়াল করলাম, আরে अकल के अंधो, अल्लाह तो मजार से पाक है, আল্লাহ মাজার সে পাক है। শুনুন, আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। শোনো, আমার মুহসিনিন বান্দার কাছে আমার রহমত আছে। যদি রহমত পেতে চাও তাহলে রাহাতুল্লাহ নকশবন্দি আলাইহির রহমার কদমে চলে যাও। তুমি যদি রহমত পেতে চাও তাহলে হযরত নূরুস সাফা নাঈমি রহমতুল্লাহি আলাইহির কদমে চলে যাও। কারণ এটা আমাদের কথা নয়, আল্লাহ তাআলা ইরশাদ করছেন কি, ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আল্লাহ হুজুর মাওলা, তুমি এক জায়গায় ইরশাদ করলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, হাবিব সমগ্র জগতের জন্য আপনাকে রহমত বানিয়ে প্রেরণ করেছি। আরে নায়েবে রসুল বলে উনি তো রহমত আছেন, ওনারই রহমত নিয়ে ইনারাও বেঁচে আছেন। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। শোনো, আমরা শাহজালাল, শাহ পরান, শাহ আলী বাগদাদি, আজমের শরীফ, বাগদাদ শরীফ যে যাই, এটা কোনো বেদাত করি না, এটার শিক্ষা স্বয়ং আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে দিয়েছেন। আর আফসোসের বিষয়, এরা বলে কি, এরা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিছু চাওয়া যাবে না। সাহাবা তো স্মরণ শক্তি চাচ্ছেন, সাহাবা স্মরণ শক্তি চাচ্ছেন। আমার ভাইয়েরা মনে রাখবেন, আমাদের সুন্নিদের আকীদা 100 বছর, 200 বছর, 300 বছর, 500 বছর বেরেলি, আজমের, বাগদাদ থেকে আসে নাই। আমাদের আকীদা হযরত আবু বকর সিদ্দিক, সাইয়্যিদুনা উমর ফারুক, হযরত উসমান গনি এবং হযরত আলীর মাধ্যমে এসেছে রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। সাবধান হয়ে যান। बस ये बात बोलकर ख़त्म करता हूँ, चूंकि हाफिज साहब की नात आज सुनना है। बात क्या है? बात ये है, सुन लीजिए। বর্তমানে উলামায়ে কেরাম স্পষ্ট ভাষা শুন, ভালো করে শুনেন, বর্তমানে আমাদের খানকাগুলোতে শিয়া ঢুকে গেছে, শিয়া ঢুকে গেছে। এরা প্রথমে হযরতে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু আনহুকে গালি দিবে, এ ডাইরেক্ট হযরতে আবু বকর, সাইয়্যিদুনা উমর, হযরতে উসমান ইনাদেরকে ডাইরেক্ট গালি দেবে না, আগে স্টার্ট করবে হযরতে আমির মুআবিয়া থেকে। আপনার থার্মোমিটার লাগায় দেখতেছে, দেখি ফিভার আছে কিনা। আপনি যদি হযরতে আমির মুআবিয়ার বিরুদ্ধে কথা শুনে প্রটেস্ট না করেন, তাহলে সেকেন্ড স্টেপ আসবে হযরতে আবু বকর সিদ্দিক, থার্ড স্টেপ আসবে হযরতে উমর, তারপরে হযরতে উসমান গনি। আল্লাহু আকবার। শোনো, মনে রাখবেন, কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, মাসালুহুম ফিত তাওরাতি ওয়া মাসালুহুম ফিল ইনজিল। আমার হাবিবের সাহাবাদের আলোচনা শুধু কোরআন ও হাদিসের মধ্যে নেই, ইনাদের তো আলোচনা তাওরাত ও জবুরের মধ্যেও আছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আমার প্রাণপ্রিয় ইসলামী ভাইয়েরা, মনে রাখবেন, যেই খানকা থেকে কোন সাহাবাকে গালি দেওয়া হবে, এই খানকাতে থুতু ফেলে থুতু মেরে ওখান থেকে বের হয়ে যাবে। জোরে বলে ঠিক কিনা? যেই খানকাতে হযরত আবু বকর, সাইয়্যিদুনা উমর, হযরত উসমান গনি, হযরত আয়েশা, হযরত হাফসা ইনাদেরকে গালি দেবে, এই খানকা আপনাকে রাসূলুল্লাহ পর্যন্ত নিয়ে যেতে পারবে না। এ তো সাহাবা পর্যন্ত নিয়ে যেতে পারছে না, এ তো সাহাবা পর্যন্ত নিয়ে যেতে পারছে না, রাসূলুল্লাহর কাছে কিভাবে নিয়ে যাবে? বাস একটা জিনিস বলে শেষ করছি। আজ কয় শাবান? আজকে কয় শাবান? 2 শাবান, মাগরিবের পর থেকে তিসরা শুরু, দোসরা রমাদান, দোসরা শাবান। सुनियो यार, शर्म करो, शर्म। ख्वाजा गरीब नवाज का उर्स मनाते हो, अपने पीर का उर्स मनाते हो, दादा पीर का उर्स मनाते हो, पीर अम्मा का उर्स मनाते हो, ठीक, अपने सिलसिला का उर्स मनाते हो, हत्ता के हर महीने में खत्मे 11वीं शरीफ करते हो, खत्मे गौसिया करते हो, करते हो कि नहीं? খতমে গৌসিয়া করেন কি না? 11वीं শরীফ করেন কি না? করে। কিন্তু আজ আমাদের ইমাম, ইমামুল আইম্মা, সমস্ত ইমামদের ইমাম, সিরাজুল উম্মাহ, কুদওয়াতুল মুহাক্কিকিন, সাইয়্যিদুল আউয়ালিন ওয়াল আখিরিন, হযরত সাইয়্যিদুনা ইমাম নু'মান ইবনে সাবিত ইমাম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজকে উরসে মুবারক, আজকে ওনার ইয়াউমে বিসাল। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ। আয় হায় হায়, পৃথিবীতে সবচেয়ে বড় মজলুম ইমাম হচ্ছেন ইমামে আজম আবু হানিফা। পৃথিবীতে 75% মানুষ ওনার হানাফি মাযহাবকে ফলো করে। কত পার্সেন্ট? 75% মুসলমান। 200 কোটি মুসলমানের মধ্যে 75% হলে কত হবে রাকেব? 150 কোটি মুসলমান পৃথিবীতে, 150 কোটি মুসলমান ইমামে আজমের মাসলা অনুযায়ী রোজা রাখে, মাসলা অনুযায়ী তালাক দেয়, মাসলা অনুযায়ী যাকাত দেয়, মাসলা অনুযায়ী ইস্তিনবাত অনুযায়ী সে হজ করে, ঈদাইনের নামাজ পড়ে, জুমা নামাজ পড়ে, পঞ্জগানা নামাজ এবং ওযু ওনার মাসলা মোতাবিক করে। আমরা কিন্তু মাসআলার ক্ষেত্রে গৌসে পাকের মাসলা মানি না। নোট করবেন, কালকে না বুঝে ফতোয়া দিবে। গৌসে পাক আমাদের হানাফি মাযহাবের না, গৌসে পাক হাম্বলি মাযহাবের, আমাদের হানাফি মাযহাবের না। আমরা কোনো মাসআলা গৌসে পাক থেকে নেই না, তরিকতের সবক নেই, তরিকতের সবক নেই গৌসে পাক থেকে। কিন্তু মাসআলার জন্য আমরা যাই কোথায়? ওই কুফাতে যিনি শুয়ে আছেন, যিনি ইমামুল আইম্মা হযরত সাইয়্যিদুনা। যখন আমি মিশরে গেলাম কিছুদিন আগে, আলা হযরত রিসার্চ একাডেমি করেছি। कुछ दिन पहले मैं और हाफिज ताहिर कादरी साहब मिस्र की तारीख में सबसे बड़ी सुन्नियों की कॉन्फ्रेंस हम लोगों ने की, अल्हम्दुलिल्लाह। সবচেয়ে বড় সুন্নিদের কনফারেন্স আমরা করেছি, হ্যাঁ, এই গত এপ্রিল মাসে। আল্লাহু আকবার। যে কথা বলছি, সরকারে সৈয়দনা ইমাম শাফির কাছে গেলাম, কথা স্মরণ পড়লো কি, ইমাম শাফির মাজার জিয়ারত করতে গেলাম, ওনার ওই কথা স্মরণ পড়লো। আমি যখন কোনো মাসআলার ইস্তেমবাতে যখন আমার কষ্ট হয়, মুশকিল হয়, দুশওয়ারি হয়, আমি ইমামে আজমের মাজার শরীফে যাই, জিয়ারত করি, দু রাকাত নফল নামাজ পড়ি এবং ওনাকে ওসিলা করে দোয়া করি। দোয়া শেষ করার আগে আল্লাহ আমার ওপর এই মাসলাটাকে আয়ান করে দেন, পরিষ্কার করে দেন, জাহির করে দেন। এই বিশেষ হানাফি মুসলমান ইমাম শাফি বলতেছেন, আমার প্রয়োজনে আমি ইমাম আজমের মাজারে যাই। ওয়াহাবিরা বলে মাজারে যাওয়া শিরক।
আল্লাহ তোমাদেরকে হিদায়াত দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নুরুল উলুম মাদ্রাসা এর দিকে তাকাবেন, ওয়েলফেয়ারের যতগুলো কাজ আছে, ঠিক আছে, ওই কি আহিয়া উসুন্নাহ, এই সংগঠন, আমাদের এই মাদ্রাসা, হিফজখানা, মনে রাখবেন এগুলো হচ্ছে বেসিক কাজ, এগুলো বেসিক কাজ। আপনি 14টা গরু দান করেন, আমি মানা করব না, কিন্তু একটা যদি হাফিজ বানায় দেন তাহলে 1400 গরু দান করার চেয়ে উত্তম। ঠিক কিনা? ঠিক কিনা? জোরে বলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা हमारे आका, हमारे मौला इमाम आजम अबू हनीफा, हमारे मावा, हमारे मलजा इमाम आजम अबू हनीफा। फी अमानिल्लाह, वस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातहू।